আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যে অনেকে আমাকে ফোন করে বলে থাকে যে ভাই, আমি আপনার কাছ থেকে 20 পিস বা 50 পিস আমি বাচ্চা নিতে চাই এবং এর সাথে আমাকে একটি আপনারা ইনকিউবেটর আপনারা দিবেন, যে ইনকিউবেটরের মাধ্যমে আমি খুব সহজে ডিম থেকে বাচ্চাটা পেতে পারি। তো দেখেন, এবং অনেকে ফোন করে বলে থাকে যে ভাই, কোন জায়গা থেকে ইনকিউবেটর ক্রয় করলে সবচেয়ে ভালো পার্সেন্টেজ আমি বাচ্চাটা পাবো, সঠিকভাবে বাচ্চাটা পাবো। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব যে আপনারা খামার শুরু করার আগে আপনারা আগে ইনকিউবেটর ক্রয় করবেন না আগে আপনারা বাচ্চাটা দিয়ে আপনারা শুরু করবেন, কোনটা দিয়ে আপনাদের শুরু করলে সবচাইতে ভালো হবে এবং কিভাবে শুরু করলে আপনাদের সবচাইতে ভালো হবে। তো দেখেন, আপনারা যারা অল্প পুঁজি দিয়ে যারা এই খামার সেক্টরে যারা আসতে চান তারা কিভাবে আসবেন আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি খাঁচা। তো যারা আমার নিয়মিত রেগুলার ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই জানেন যে আমি মূলত এই খাঁচাতে দেশি মুরগির বাচ্চাগুলো আমি ব্রুডিং করে থাকি এবং যে খামারে আরো অন্যান্য মুরগি আছে যেগুলো আমি লালন পালন করে থাকি, যেগুলো আমি বড় বানাই এবং ব্রুডিং অবস্থায় আমি এখানে রেখে দিই। তো দেখেন, মূল বিষয় হচ্ছে যে আপনারা আগে ইনকিউবেটর ক্রয় করবেন না হচ্ছে আপনারা বাচ্চা দিয়ে শুরু করবেন না মুরগি দিয়ে শুরু করবেন। যাদের অল্প পুঁজি তারা মূলত কি করবেন, ফার্স্টে আপনারা আগে একটি ঘর বানাবেন। একটি খামার ঘর করার পরে তো ওই খামারে তো যারা 2-3 হাজার টাকা দিয়ে এই মুরগির সেক্টরে মূলত আসতে চান তাদের কি করতে হবে, আগে একটি ঘর বানাতে হবে। তারপরে 2-3 হাজার টাকা পুঁজি নিয়ে এই ব্যবসায় নামলে আপনারা মোটামুটিভাবে আস্তে আস্তে আপনারা উপর দিকে আপনারা উঠতে পারবেন। কিভাবে উঠবেন, আপনারা আগে আপনাদের এলাকা থেকে 4টা 5টা মুরগি কিনবেন বা একটা মোরগ কিনবেন, বা হাট বাজার থেকে 4টা 5টা মুরগি কিনবেন বা একটা মোরগ কিনবেন। যেই মুরগিগুলো মূলত 15-20 দিন বা এক মাসের ভিতরে যাতে ডিমে আসে এরকম বয়সে আপনারা 4-5টা আপনারা মুরগি কিনবেন। 15-20 দিন আপনারা এটাকে আলাদাভাবে রাখবেন, আলাদাভাবে ঘরে আবদ্ধ করে রাখবেন। এটা ছেড়ে রাখার দরকার নাই, কিন্তু আপনারা ঘরে আবদ্ধ করে রাখবেন। কারণ আপনারা বাজার থেকে আনছেন বা বাইরে থেকে কিনে আনছেন, আগে দেখতে হবে যে মুরগিগুলোর কোনো সমস্যা আছে কিনা, বা সমস্যা থাকলে সমাধান করতে হবে। তো ওই মুরগিগুলোকে আপনারা অবশ্যই আপনারা ভ্যাকসিনগুলো আপনারা দিয়ে নিবেন যাতে মুরগিগুলো সুরক্ষিত থাকে। তো দেখেন, আপনারা এই কাজটা করবেন, ওই মুরগি থেকে আপনাদের আস্তে আস্তে ডিম আসবে এবং প্রত্যেকটা মুরগি আপনারা কুচে বসিয়ে দিবেন। তো সেখান থেকে যে বাচ্চাটা আসবে, আমি আপনাদের শুরুতে আমি বলেছি যে আগে আপনারা ইনকিউবেটর ক্রয় করবেন না আপনারা আগে মুরগি দিয়ে আপনারা ব্যবসাটা আপনারা শুরু করবেন। তো দেখেন, ওই ডিম থেকে বাচ্চা ফুটবে, ওই বাচ্চাটা আপনারা আগে লালন পালন করবেন। আপনাদের আগে শিখতে হবে যে কিভাবে মূলত মুরগি লালন পালন করতে হয়। আপনারা যদি এই বিষয়গুলো যদি আপনারা না জানেন, হুট করে আপনারা বড় আকারে একটি খামার দিবেন, বড় বড় ইনকিউবেটর আপনারা ক্রয় করবেন, তো সেখান থেকে আপনারা কোনো ভালো ফলাফল আপনারা পাবেন না, এই জন্যই পাবেন না। তো দেখেন, 2015 অথবা 16-র দিকে অনলাইনে দেখা যেত যে খামার করে এই করেছে সেই করেছে। এখন 2025 সাল, এই সময়ে কিন্তু তারা মূলত কেউ না এই সেক্টরে। তো এই বিষয়গুলো আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনারা যে ধরনের ভিডিওগুলো ইতিপূর্বে আপনারা দেখেছেন তারা কিন্তু না, এখন আছে মূলত কারা।
যারা মূলত খামার সম্বন্ধে বোঝে, যারা মুরগি সম্বন্ধে যারা বোঝে, তারাই মূলত কিন্তু এখন টিকে আছে এই সেক্টরে। তো এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে। তো দেখেন, ওই মুরগিগুলো আপনারা কোচে বসিয়ে দিবেন, বাচ্চা ফুটবে, ওই বাচ্চা আপনারা লালন পালন করবেন, বড় করবেন, বিক্রি করবেন। আপনারা মুরগি পালন আপনারা আস্তে আস্তে শিখবেন। মুরগির ব্রুডিং আছে, কিভাবে ব্রুডিং করতে হয়, কিভাবে কখন কোন ধরনের সমস্যা হলে মেডিসিন প্রয়োগ করা লাগে, এই বিষয়গুলো আপনাদের জানা থাকতে হবে। যে আপনার একটা মুরগি ঝিমাচ্ছে, কি জন্য ঝিমাচ্ছে, এই মুরগিটার কি হয়েছে, কোন মেডিসিনটা দিলে সবচেয়ে ভালো ফলাফল পাবো, এই বিষয়গুলো আপনাদের জানতে হবে। তাহলে আপনারা এই খামার সেক্টরে আপনারা আস্তে আস্তে আপনারা ওপর দিকে উঠতে পারবেন। তারপরে হচ্ছে আপনারা ইনকিউবেটর ক্রয় করবেন। আপনারা কি বড় সড়ো ইনকিউবেটর ক্রয় করবেন? না, আপনারা অবশ্যই ছোট ইনকিউবেটর আপনারা ক্রয় করবেন, যেটা হতে পারে 300 বা 500 ডিমের ইনকিউবেটর। এই ছোট ইনকিউবেটর দিয়ে আগে আপনাদের শিখতে হবে, কারণ আপনারা অতি ফার্স্টে যেভাবে আপনারা 4-5টা মুরগি দিয়ে আপনারা শিখছেন এবং ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফোটালে অবশ্যই ছোট ধরনের ইনকিউবেটর দিয়ে আপনাদের শিখতে হবে। তা না হলে ওই বড় আকারে একটি ইনকিউবেটর ক্রয় করবেন, অনেকগুলো ডিম বসিয়ে দিবেন, অবশ্যই কিন্তু আপনারা ধরা খাবেন। কারণ এই ইনকিউবেটর, এই সেক্টরটা যারা মূলত ইনকিউবেটর থেকে যারা বাচ্চা উৎপাদন করে, এটা কিন্তু সহজ কাজ না। এটা মুরগি পালার চাইতে অনেক কঠিন কাজ। এটা ডিম চিনতে হয়, ডিমের ভিতরে কি হচ্ছে এই বিষয়গুলো আপনাদের জানা থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা ওই ডিম থেকে আপনারা বাচ্চা ফোটাতে পারবেন। আপনারা কিভাবে খামারে মুরগি লালন পালন করতে হয়, একদম একদিন বয়স থেকে কিভাবে বিক্রি করতে হয়, আপনারা সব বিস্তারিত কিন্তু আপনারা শিখে গেছেন। তারপরে আপনারা অবশ্যই ইনকিউবেটর ক্রয় করবেন এবং ওই ইনকিউবেটর ক্রয় করার পরে আপনারা অবশ্যই অল্প পরিমাণের বা অল্প সংখ্যক ডিম দিয়ে আপনারা আস্তে আস্তে শিখবেন যে এই ডিমটার ভিতরে বাচ্চাটা আসে নাই কি জন্য, কি ধরনের সমস্যা, এই বিষয়গুলো আপনাদের আস্তে আস্তে শিখতে হবে। শেখার পরে আপনারা অবশ্যই বড় আকারে আপনারা কিন্তু হ্যাচারি আপনারা দিতে পারেন। কারণ অনেকে আমাকে ফোন করে বলে যে ভাই আমি সেম আপনাদের মতো একটা ইনকিউবেটর অতি ফার্স্টে ক্রয় করব, তারপরে আস্তে আস্তে আমি ইনকিউবেটরগুলো আমি বৃদ্ধি করব, আমি একটি বড় আকারে আপনাদের মতো আমি ব্যবসা শুরু করতে চাই। এটা কিন্তু কখনো সম্ভব না। অবশ্যই আপনারা যদি বড় হতে চান তাহলে আপনারা ছোট দিয়ে আপনাদের শুরু করতে হবে। ছোট থেকে শুরু করলে আপনারা আস্তে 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 আপনারা বড় হতে পারবেন। কখনো বড় আকারের শুরু করে বড় হওয়া যায় না, অবশ্যই কি সেটা নষ্ট হয়ে যায়। তো এই বিষয়গুলো আপনাদের খেয়াল করতে হবে। এবং আরেকটি বিষয় হচ্ছে, আপনি যদি আগে ইনকিউবেটর ক্রয় করেন, আপনি ডিম চিনেন না, কিভাবে ডিম থেকে বাচ্চা ফোটাতে হবে আপনি এই বিষয় সম্বন্ধে আপনি জানেন না, তো আপনি ইনকিউবেটর ক্রয় করলেন, ওইখানে আপনার কিছু বাচ্চা পেলেন, ওই বাচ্চাটা আপনার কিভাবে লালন পালন করতে হবে এই বিষয়টা কিন্তু আপনার জানা নাই। তো এই বিষয়গুলো আপনার জানা থাকতে হবে। অবশ্যই আগে আপনার মুরগি পালন শিখতে হবে, তারপরে আপনারা ইনকিউবেটর ক্রয় করবেন। এবং যারা মূলত অল্প পুঁজিতে এই ব্যবসায় যারা মূলত আসতে চান তাদেরকে বলবো যে আপনারা 4-5টা মুরগি ক্রয় করে তারপরে ওইখান থেকে বাচ্চা উৎপাদন করে আপনারা আস্তে আস্তে শিখেন। কোন ধরনের সমস্যা হয় স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, যে কোনো সমস্যার জন্য আমরা আপনাদেরকে সহযোগিতা করে থাকবো। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।